নমস্কার বন্ধুরা, আমি পারমিতা। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও খুব ভালো আছি। আজ সকাল সকাল স্নান টান সেরে বেরিয়ে পড়লাম আমাদের এবছরের প্রথম পিকনিকে। আদিদের স্কুল গ্রুপের মায়েরা মিলে একটা পিকনিকের আয়োজন করেছে। আজ আমরা সেই পিকনিকেই যাচ্ছি। আপনাদেরকে দেখাবো আমরা সারাদিন পিকনিকে কত মজা করেছি এবং কত আনন্দ করেছি। ভিডিওটিতে আমাদের সাথে থাকবেন, দেখুন কি হয়।
এসে গেছি তো, আমরা এসে গেছি।
থালা আছে, থালা থালা দিয়ে দাও। থালা দেবে, থালা দেবে কি লুচি বেলে রাখা না, দরকার হলে বলবে।
হ্যাঁ,
এসেই দেখলাম সকালের জলখাবারে সবাই হাত লাগিয়েছে, তাই আমিও কোমর বেঁধে নেমে পড়লাম। এরপর বাচ্চাদেরকে সকালের জলখাবারের জন্য বসিয়ে দেওয়া হলো, কেননা বেলা অনেক হয়েছিল। এরপর সকালের জলখাবার খাওয়া শেষ করে সমস্ত বাচ্চাদেরকে একই লাইনে দাঁড় করিয়ে একটা ফটো তোলার চেষ্টা করা হলো, কিন্তু ওরা তো বাচ্চা, একই জায়গায় দাঁড়াতে চায় না। একজনকে এনে দাঁড় করানো হয় আর একজন চলে যায়। তো যাই হোক, চারপাশটা ঘুরে ঘুরে দেখলাম, বেশ সুন্দরই লাগলো। পাশে আলুর ক্ষেত ছিল একটা বড়। এরপর ফিরে দেখি বাচ্চাদের গভীর আলোচনা চলছিল। ওরাও বেশ ভালোই মজাতে আছে, সমস্ত স্কুলের বন্ধুদের পেয়েছে, বেশ ভালো মজা। এরপর দেখা যাক বাচ্চাদের মারা কি করে।
তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা লঙ্কা, একটা পেঁয়াজ, পেঁয়াজ।
একটা ডিম ডিম
তিরিশ টাকা মাত্র, যা দিয়ে হয় না একটা ট্রেনের টিকিট।
এবার ভ্লগটা খুব ভিউজ হবে। আমি ভুলভাল বলেছি কিনা জানি না।
তারপর বলো।
হ্যাঁ, তারপরে তারপরে
একদিকে জোর কদমে হাসি ঠাট্টা গল্প আড্ডা চলছিল, আর আরেকদিকে জোর কদমে রান্নার দুপুরের খাওয়া দাওয়ার তোড়জোড় চলছে।
হ্যাঁ, খেলছে আর বারবার বলে যাচ্ছে বাড়ি যাও।
এরপর বাচ্চাদেরকে নিয়ে একটু খেলাধুলা করলাম আর একটু নাচ গান করা হলো।
তুমিও নাচো, ওরাও নাচছে, তুমিও নাচো। আরে।
বাচ্চাদের নিয়ে একটু নাচ গানের পরে চলে আসলাম আবার দুপুরের খাওয়া দাওয়ার দিকে। আমাদের দুপুরের মেনুতে আজকে ছিল চিকেন সাটে, মিক্সড ফ্রায়েড রাইস আর চিলি চিকেন। এখন বর্তমানে চিলি চিকেন বানানোর তোড়জোড় চলছে। দুই রাঁধুনি মিলে সুন্দর করে চিলি চিকেন বানানো চলছে, দেখতেই পাচ্ছেন আপনারা। গল্প, আড্ডা, হাসি ঠাট্টা, নাচ গান, সাথে রান্নাবান্না। আমরা সারাদিন বেশ অনেক মজা করেছি। আমার এই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না কিন্তু। সাবস্ক্রাইব ও ফলো করতেও ভুলবেন না। আপনার একটি শেয়ার আমার এই ভিডিওটিকে পৌঁছে দেবে আরও অনেকের কাছে। আর আমাদের এই পিকনিক করা দেখে কার কার পিকনিক করতে ইচ্ছা করছে সেটাও শেয়ার করবেন আমার সাথে। আর ভিডিওর একদম শেষে আছে কিন্তু আসল মজা। এখন আমাদের রান্নার শেষ পর্ব চলছে। চিকেন সাটেটা ফ্রাই করে কয়েক রকমের সস দিয়ে একটা গ্রেভি বানিয়ে সেটাতে এই ফ্রাই করা চিকেনের স্টিকগুলো দিয়ে একটু টস করে নিলেই হয়ে যাবে আমাদের চিকেন সাটে রেডি। আর এটা হয়ে গেলে বাচ্চাদেরকে আমরা খেতে দিয়ে দেবো, আর তারপরে আমরা মায়েরা খাওয়া দাওয়া করে নেবো, আর তারপরেই হবে নাচা গানা। ভিডিওটিতে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
ব্যাস, আর দিও না, আর দিও না। একে ঝোল দেবে না। এটা কি করলা? ভালো হয়েছে? বাচ্চারা কেমন হয়েছে খেতে? কেমন হয়েছে? কেমন হয়েছে? ভালো, সবাই ভালো বলছে। ভালো হয়েছে, ভালো হয়েছে। কেমন হয়েছে? খাবে খাবে।